তিন তাসবিহ যেগুলোর ফজিলত অনেক এবং এগুলোর উপকারিতা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তিন তাসবিহ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হচ্ছে ছোট একটি আমল। প্রতি নামাজের পর তিন তাসবিহ পড়ার প্রতি হাদিসে বিশেষভাবে গুরুত্বারোপ করা হয়েছে। এক্ষেত্রে হাদিসে পাঁচটি পদ্ধতি বর্ণনা করা হয়েছে। আপনার সুবিধা মতো যে কোনো পদ্ধতিতে আপনি আমল করতে পারবেন। ১. সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৩ বার ও লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার, মোট ১০০ বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার ৯৯ বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার গুনাহগুলো সাগরের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। মুসলিম হাদিস। ২. সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৩ বার করে মোট ৯৯ বারও পাঠ করা যায়। প্রত্যেক সালাতের পর এই আমল করার দ্বারা জিহাদের সমান সওয়াব লাভ করা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, দরিদ্র লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, সম্পদশালী ও ধনী ব্যক্তিরা তাদের সম্পদের দ্বারা উচ্চ মর্যাদা ও চিরস্থায়ী নিয়ামত নিয়ে আমাদের থেকে এগিয়ে গেলেন। তারা আমাদের মতো সালাত আদায় করেছেন, আমাদের মতো সিয়াম পালন করেছেন এবং তারা তাদের অর্থ সম্পদের মাধ্যমে হজ, উমরা, জিহাদ ও সদকা করার মর্যাদা লাভ করেছেন। এ কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু কাজের কথা বলবো যা তোমরা করলে যারা নেক কাজে তোমাদের চেয়ে অগ্রগামী হয়ে গেছে তাদের পর্যায়ে পৌঁছতে পারবে? কেউ তোমাদের সমপর্যায়ে উপনীত হতে পারবে না, আর লোকদের মধ্যে তোমরাই হবে উত্তম আমলকারী।
তবে যে ব্যক্তি এ ধরনের আমল করবে তার কথা ভিন্ন। তোমরা প্রত্যেক সালাতের পর ৩৩ বার করে তাসবিহ, সুবহানাল্লাহ, তাহমিদ, আলহামদুলিল্লাহ এবং তাকবীর আল্লাহু আকবার পাঠ করবে। বুখারী। ৩. সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার বলে ১০০ পূর্ণ করবে। মুসলিম হাদিস। ৪. সুবহানাল্লাহ ২৫ বার, আলহামদুলিল্লাহ ২৫ বার, আল্লাহু আকবার ২৫ বার এবং লা ইলাহা ইল্লাল্লাহ ২৫ বার, মোট ১০০ বার পাঠ করবে। ৫. সুবহানাল্লাহ ১০ বার, আলহামদুলিল্লাহ ১০ বার, আল্লাহু আকবার ১০ বার, মোট ৩০ বার পাঠ করবে। এটি আমলনামায় অনেক ভারী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলিম দুটি অভ্যাস আয়ত্ত করতে পারলে জান্নাতে প্রবেশ করবে। সে দুটি অভ্যাস আয়ত্ত করাও সহজ, কিন্তু এ দুটি অনুশীলনকারীর সংখ্যা কম। তার একটি হলো প্রতি ওয়াক্তে সালাতের পর ১০ বার সুবহানাল্লাহ, ১০ বার আল্লাহু আকবার এবং ১০ বার আলহামদুলিল্লাহ বলা। উপরোক্ত ৫ পদ্ধতির যে কোনো একটির উপর আমল করা যাবে। সালাতের পর ঘুমের আগে ৩ তাসবিহ পাঠ করার কথা হাদিসে এসেছে। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।